আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, দুপুরে মামলা, সন্ধ্যায় মব, মব সৃষ্টি করে পুলিশে সোপর্দ। সারা বাংলাদেশ দেখলে এমন ঘটনা। বাংলাদেশ থেকে মব যেন যাওয়ার নয়, মবের ত্রাসত্ব বা মবের রাজত্ব বাংলাদেশকে যেন পেয়ে বসেছে। দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে মবের মাধ্যমে লাঞ্ছিত করে, অপমানিত করে পুলিশে সোপর্দ করা হলো। একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীরা এটি করলেন। স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে বলা যেতেই পারে, যেহেতু মামলাটি বিএনপি করেছিল এবং বিএনপির নেতাকর্মীরা এটি করলেন। এটি না করলেই কি ছিল না? উনি অপরাধ করে থাকলে বা ওনার অপরাধ থাকলে যে কোনো অপরাধীর দেশের প্রচলিত আইনে তার শাস্তি হবে, সাজা হবে, এটি স্বাভাবিক। আমরাও চাই যারা অপরাধী রয়েছে তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন নিক, কিন্তু সেটি আইনগতভাবে, এভাবে মব তৈরি করে নয়, সাধারণ মানুষকে জিম্মি করে নয়। সব থেকে বড় কথা, উনি একজন সিনিয়র সিটিজেন, একজন বীর মুক্তিযোদ্ধা। আমার প্রশ্ন, কার গলায় আপনারা জুতার মালা পরালেন? শুধু কি একজন সাবেক সিইসির গলায় জুতার মালা পরালেন, নাকি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার গলায় আপনারা জুতার মালা পরালেন? এবং তাকে যতটা অপমান অপদস্থ করা যায় সবটাই আপনারা করলেন। ওনার বয়স হবে পঁচাত্তর প্লাস। এমন একজন মানুষকে স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে পুলিশ চাইলেই গ্রেপ্তার করতে পারত, কিন্তু এই মব জাস্টিস কেন? এটি কি বন্ধ হওয়ার নয়? সেনাপ্রধানের হুঙ্কারের পরে সেনাবাহিনীর কিছুটা অ্যাক্টিভিটিসের কারণে মব কমে এসেছিল বাংলাদেশে, কিন্তু এই মব যেন বাংলাদেশের আষ্টে পৃষ্ঠকে জড়িয়ে ধরেছে। দর্শক, এর ভবিষ্যৎ কি হতে পারে একবারও কি আপনারা ভেবে দেখেছেন, চিন্তা করেছেন? বর্তমান সিইসি যারা আছেন, ভবিষ্যতে কি তাদের সাথেও এমনটি হবে? দু হাজার এক সালের পরে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক যে কালচার ছিল বা রাজনৈতিক শিষ্টাচার পরিবর্তন হতে শুরু করে। আজকে সেটির ধারাবাহিকতায় চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। এই যে মব কালচার বাংলাদেশে তৈরি হয়েছে, ভবিষ্যতে পট পরিবর্তনের পরে এটি যদি আবার তখনকার যেই সরকার আসবে এটি চলমান থাকে, দেশটি কি ধীরে ধীরে জাতিগত সংঘাত বা রাজনৈতিক সংঘাত এমন ভাবে ছড়িয়ে পড়বে যে দল উপদল হয়ে একটা সময় আমরা গৃহযুদ্ধের দিকে লিপ্ত হব? এটি একটি বড় প্রশ্ন এবং একটি বড় রহস্য। আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব, তারা কি ইচ্ছা করলে এটি প্রতিহত করতে পারে না? বা সরকারের যদি আন্তরিকতা থাকতো তাহলে কি এমনটি হতো বলে আপনারা মনে করেন? দেখুন, এখানে এই মবকে কেন্দ্র করে আমাদের একটি ভিডিও যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন। এই ভিডিওটিকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনাও শুরু হয়েছে। এটি কোনোভাবে মেনে নেওয়া যায় না, এটি মেনে নেওয়া উচিত নয়। একজন মানুষ অপরাধী, সে যেই হোক, অপরাধ করলে তার বিচার হবে, স্বাভাবিক প্রক্রিয়ায় তাকে গ্রেপ্তার করা হবে। এটি একটা স্বাভাবিক প্রক্রিয়া কেন থাকবে না? এটি একটি বড় প্রশ্ন। এবং এই ধারাবাহিকতা থাকলে সামনে কি দেশে আদৌ নির্বাচন করা সম্ভব হবে বলে আপনারা মনে করেন? গত সোমবার সোমবার অর্থাৎ তেইশে জুন সকালে গাজীপুর মৌচাকে হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি সাবেক নির্বাচন কমিশনার হাবিবুল বাশার আউয়াল গ্রেপ্তার হয়নি বলেও জানান, কারণ এটিকে নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ধরনের গুজব তৈরি হয়েছিল। এবং উনি সাবেক সিইসি কে এম নুরুল হুদার গ্রেপ্তারের আগে পুলিশের সামনে তার সঙ্গে যে মব জাস্টিস হয়েছে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে এমনটি জানিয়েছেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, উনি এই ধরনের কথা এর আগে অনেক বলেছেন, কয়টি ওনারা বাস্তবায়ন করেছেন বা উনি ওনার কোন কথাটি রেখেছেন? একমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, মোকদ্দমা এবং হয়রানি, গ্রেপ্তার ছাড়া সাধারণভাবে এই ধরনের ঘটনায় কয়টির সুষ্ঠু তদন্ত হয়েছে বা সঠিকভাবে বিচারের সুযোগ তৈরি হয়েছে বা মানুষের মধ্যে আশার সঞ্চারণ করে এমন একটি ঘটনাও কি ঘটেছে এই সরকারের আমলে, যে এই ধরনের মবের ঘটনা অহরহ ঘটছে?
আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, এটি তো নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। সর্বশেষ দেখলাম জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলা হলো এবং সেটি নিয়েও কোনো অ্যাকশনে সরকার আসলেই কি গিয়েছিল? কি করলো? সেনাবাহিনী উভয় পক্ষকে ডাকলেন, ডেকে তাদেরকে অ্যালার্ট করলেন, সাবধান করলেন, ভবিষ্যতে যেন এ ধরনের কাজ না হয় সতর্ক করলেন এবং ছেড়ে দিলেন। আসলে কি এমনটি হওয়া উচিত ছিল না যারা এই ঘটনা ঘটিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত ছিল বলে আপনারা মনে করেন? এই ধরনের মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে যদি আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থাগুলো তাদেরকে গ্রেপ্তার করত, আইনের আওতায় আনতো এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হতো, তাহলে কি এই মবগুলোর ঘটনা পুনরায় আবার ঘটতো বলে আপনারা মনে করেন? প্রিয় দর্শক, দৃষ্টান্তমূলক একটি ঘটনাও কি সরকার দেখাতে পারবে যে তারা একটি মবের জন্য দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা নিয়েছে? এই দেশে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সরকারের উপদেষ্টাদের থেকে তাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে লোক জড়ো করে সরকারি বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙা সহ এমন আরো অনেক মবের ঘটনা ঘটেছে সরকারি মদতে, যেটি কোনোভাবেই এখনো বন্ধ হচ্ছে না। আমাদের প্রশ্ন হচ্ছে, একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত না করলেই কি হতো না? একজন মুক্তিযোদ্ধা ভুলের ঊর্ধ্বে নয়, অন্যায়ের ঊর্ধ্বে নয়। তিনি অন্যায় করতে পারেন, ভুল করতে পারেন এবং উনি আওয়ামী লীগের অধীনে যে আঠারো সালের নির্বাচন হয়েছিল, বলতে পারেন মাইল ফলকের নির্বাচন, সেই নির্বাচনের সময়কার নির্বাচন প্রধান নির্বাচক নির্বাচন কমিশনার ছিলেন, সেই সুবাদে ওনার দায় কোনোভাবেই এড়াতে পারেন না। কিন্তু তার জন্য দেশে আইন রয়েছে, প্রচলিত আইনে যেই আইনের ধারায় ওনার সাজা হওয়া সম্ভব সেটি হবে। এইভাবে মব তৈরি করে কেন? এদেশে এখন যারা আছেন তারা কি চিরদিনই এইভাবে থাকবেন বলে মনে করছেন? পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগও কিন্তু এমনটি ভেবেছিল, আজকে তারা কোথায় আছে? ইতিহাস বলে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটি করুণ বাস্তবতা।
এখন যারা আছেন তাদেরকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা নিন, না হলে এক একটি সময় এসে এই ঘটনাগুলো আপনাদের উপরই আবার পুনরাবৃত্ত হতে পারে এবং এমন এবং এমনটি হয়ে থাকে, ইতিহাস সেটি বলে। এমনটি হোক আমরা চাই না, আমাদের কাম্য নয়। এদেশে এই ধরনের ঘটনা আর ঘটুক আমরা চাই না। সরকার এখনো সময় আছে, তাদেরকে বলবো আপনারা এই সকল বিষয়ে আসলেই আন্তরিক হন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, তাহলে এই ধরনের ঘটনা হয়তো ঘটবে না। আর বিএনপি মনে করেছে যে তারা লন্ডনের মিটিংয়ের পরে হয়তো ক্ষমতায় চলেই এসেছে, ব্যাপারটি এমন নাও ঘটতে পারে। একটি ইঙ্গিত দিয়ে আজকের আলোচনা শেষ করব। আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছি নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্য, ভুইফোর রাজনৈতিক দলগুলো গঠনের উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে সরকার এগুলো গঠন করেছে। আপনারা হয়তো জানবেন ইতিমধ্যে প্রায় একশো ছেচল্লিশটি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য সিইসিতে আবেদন করেছে। বাংলাদেশের ইতিহাসে এইবারই প্রথম এতগুলো রাজনৈতিক দল একই সাথে নিবন্ধনের জন্য আবেদন করেছে। পঁচাত্তরের পরে এমনটি আর কখনো ঘটেনি। এগুলো এমনি এমনি ঘটেনি, সরকারের পৃষ্ঠপোষকতায় এই দলগুলো গঠন হয়েছে। সংখ্যাতাত্ত্বিক জটিল সমীকরণ শুরু হবে যখন, তখন বিএনপির নীতি নির্ধারকরা আসলে উপলব্ধি করতে পারবেন কি নাটক তাদের সাথে হয়েছিল এবং সরকার তাদের সাথে কি খেলা খেলেছিল, এবং বরাবরের মতনই তারা সিদ্ধান্ত নিতে ভুল করেছিল এবং সেই সিদ্ধান্তহীনতার মাসুল তাদেরকে দিতে হবে। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।